আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় সজীব ভাইয়ের কবুতর আপনি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ফোন নাম্বার 0624460119, এটা ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সব করা আছে।
জি আজকে কি কি কালেকশন থাকবে ভাই আজকে?
আজকে আছে বেশ কিছু কবুতরই আছে ভালো মন্দ সব মিলানো জিলানোই আছে।
ইনশাল্লাহ। আর ফোন নাম্বার একটু বলে দেন ভাই।
ফোন নাম্বার হচ্ছে 0624460119, আর ঠিকানা হচ্ছে কামরাঙ্গীচর জাউলারি চৌরাস্তা, ঢাকা।
ইনশাল্লাহ। তাহলে আমরা ভিডিওটা শুরু করি নাকি ভাই?
জি ভাই।
সো দর্শক, আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের ভিডিওটা শুরু করলাম ভাই। কিছু কোয়ালিটি ফুল কবুতর থাকবে, যারা কবুতর নেওয়ার ইচ্ছা আছে আপনারা নিশ্চিন্তা কবুতর নেবেন, এমনকি যারা লফটে আসতে চান লফটে এসে নিতে পারবেন নাকি ভাই?
জি ভাই।
হাড়ি থেকে মাদিরা ভাই?
হাড়িতে মাদি আর এই যে নর।
ভাই ইন্দোনেশিয়ার শৌখিন কবুতর মানুষ তো অনেক দামে বিক্রি করে, কিন্তু আজকে আপনি কি করতে চাচ্ছেন ভাই?
ভাই মাত্র আজকের জন্য 6500 টাকা ভাই।
শুধুমাত্র 6500 টাকা।
হ্যাঁ 6500,
এই পেয়ারটা যদি কোনো ভাই দেন, আসলে নর্মালি মানুষ 10,000 15,000 টাকা দাম চায়। আপনার ভিডিওগুলো দেখেন ইনশাল্লাহ। আপনার যদি আমাদের প্রাণপ্রিয় সজীব ভাই থেকে অরিজিনাল এই ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর নিতে একদম ডিব্বা কোয়ালিটি মাশাআল্লাহ, দাম পড়বে একদম কত? 6500 টাকা ভাই, ফিক্সড প্রাইস ভাই।
6500 মাত্র। জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর এক জোড়া শৌখিন কবুতর। এটা মাদি ভাই, এটা নর।
জি এটা মাদি
একটু লাগান তো ভাই নরটারে। মাশাআল্লাহ দুটোটা।
ভাই। কবুতর এই দেখেন, আমি রিং দেখা দিই।
আচ্ছা
কবুতর মাত্র এটা 24-এর কবুতর, ঠিক আছে, নতুন কবুতর।
নতুন কবুতর না? আচ্ছা দর্শক, এটা নতুন কবুতর মাশাআল্লাহ দেখেন, এই যে 2024, হ্যাঁ ঠিক আছে।
এই যে 2024, ঠিক আছে।
আর ওইটা
আর নটটা মনে হয় 23-এর কবুতর হইতে পারে। নটটা রিংটা এই যে 23-এর।
আচ্ছা ওকে ছেড়ে দেন।
এটি একবারে নতুন কবুতর ভাই, আগে পরে এখনো ডিম বাচ্চা করানো হয় নাই ভাই।
ডিম্বা চায়ন করানো না
না না, নতুন যে নিবে খালি ডিম বাচ্চা করাবে।
ইনশাআল্লাহ। দর্শক কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ একদম বোল্ড আছে ভাই। কি অবস্থা আজকে এই জোড়াটা কেমন দামে?
মাত্র ভাই আজকে লাগা 5000 টাকা ভাই, একদম 5000।
একদম ভাই একটু লারা দেন ভাই। দর্শক এই পেয়ারটা যদি কোনো বাবা নেন দাম পড়বে একদম ভাই। নর্মালি সিঙ্গেলের অপশন আছে না জোড়া নিতে হবে?
না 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 ভাই, সেম কালার ভাই, এইগুলা কালার মিলানো নাই অনেক টাফ ভাই।
দর্শক দেখেন মাশাআল্লাহ, যারা প্রবাসী ভাইরা আছেন, যারা ইন্ডিয়ান দাদারা আছেন, তারা নিশ্চিন্তে এই কবুতরগুলো ইনশাআল্লাহ নিতে পারবেন। এই
আজকাল লাগা যান দিয়ে দিলাম 4500।
শুধুমাত্র 4500 টাকা।
জি ভাই।
এটা নর বাইরে ভাই, নরের কোয়ালিটি মাশাআল্লাহ, একটু মাদের লাগানো তবে মাদের কোয়ালিটি মাশাআল্লাহ, এবং কি কালারটা একদম সেম কালার।
এটা নর,
যদি কোনো আপনাদের এই পেয়ারটা নেন একদম কত বড় ভাই?
একদম মাত্র 4500। এই যেদিকে আরেকটা আছে।
অনলি মাত্র 4500 টাকা দাম পড়বে। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তার খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলো দেখেন ভাই, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। বাইরে ভাই পুরো ডিব্বার মতো মাশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ। তো এখানে আছে খুব সুন্দর এক জোড়া মডার্ন নাকি ভাই?
না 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 ভাই, এটাও শৌখিন।
সরি সরি শকিং না
হ্যাঁ এটা হচ্ছে কত 23-এর কবুতর।
ভাই, এত সুন্দর কালার, মানে শৌখিন কবুতর দেখেন মাশাআল্লাহ।
নর কিন্তু 23-এর, আর মাদি কিন্তু মাত্র দশকে আছে, নতুন কবুতর।
আজকে নটা লারা দেন ভাই, নটা লারা দেন।
নর তো নরই ভাই, দেখেন কি কি খারাপ, কি খারাপ দেখেন, কোবরার মতো করে,
ও ভাই রে ভাই, ও ভাই মাশাআল্লাহ। দর্শক কবুতরগুলো দেখেন ভাই, যারা সোজা সোজা করে সারে ছেড়ে দেন না থেকে তো
কোবরার মতো করে।
এই দেখেন মাশাআল্লাহ একদম লেজ পাকা ভাই, কবুতরের কালার একজোড়া কবুতর আসলে লালন পালন করলে মন মতো না হলে ভাই এইসব কবুতর পাইলে লাভ নেই।
ভাই এটা দাম দিতাম 7000 8000, ওই দাম দিয়ে লাভ নাই।
আচ্ছা হ্যাঁ,
আজকে বিক্রি করুন একদম আজকে লাগা যান দিয়ে দিলাম মাত্র 5000 টাকা।
শুধু 5000 টাকা।
5000 টাকা
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 5000 টাকা। যারা কবুতর নিয়ে বাসায় সাজায় রাখতে চান মাত্র 4.5 ভাই।
জানি, এটাও দিয়ে দিলাম আজকে লাগে 4500 যান। হ্যাঁ 4.5,
আচ্ছা আমরা এই কবুতরগুলো একটু নিচে সাইডেও একটু দেখাইতে পারি ভাই। এই কবুতর নিচে সাইডে তো দেখি অবস্থা, টেবিলটার উপর চালাতে হবে। একটু সময় দিলেন দর্শক, আমাদের অনেকে শৌখিন কবুতর নিচে নিচে ছেড়ে অনেকে রিকোয়েস্ট করেন ভাই একটু নিচে ছেড়ে দেখালে ভালো হয়। সো তার জন্য আপনাদের জন্য একটু নিচে ছেড়ে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন ভাই, যারা কোয়ালিটি চিনেন ভাই, মূলত শৌখিন কবুতর নিচে ছাড়লে তার সর্বোচ্চ যে কোয়ালিটিটা সেই কোয়ালিটি ইনশাআল্লাহ দেখায়, তার জন্য আমার এই নিচে ছেড়ে দেখানো। দেখেন মাশাআল্লাহ একদম টানা ভাই, অরিজিনাল টানা পায়ের ভাই, ডিপ বাসাজের শৌখিন কবুতর ভাই। যদি কোনো ভাই বেড়াতে নেন অনলি মাত্র 4500 নাকি ভাই?
4500 টাকা।
ভাই দেখেন মাশাআল্লাহ নরমাল একটু লাড়া দেন তো কবুতরটা ভাই, বাইরে ভাই কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন একটাতে একটা মাত্র 4.5 ভাই।
জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। তো দর্শক এখানে আছে একটা কালো শৌখিন কবুতর মাশাআল্লাহ, দেখেন ডিব্বার মতো গোল সাইজটা কোন।
ভাই একেবারে ফুটবল যদি না হইছে তাহলে কি আর করবো কোন, একদম ফুটবল।
জি ভাই কি অবস্থা রে, 21-এর রিং এর না ভাই?
নটটা 21-এর ইম্পোর্টেড রিং, আর মাদিরা হচ্ছে আপনার 24-এর নতুন কবুতর।
নতুন কবুতর। আচ্ছা কি অবস্থা পেয়ারটা ভাই?
এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য মাত্র একদম যান আজকে লাগা 7500 টাকা ভাই।
হ্যাঁ একদম 7500 টাকা।
হ্যাঁ দিয়ে দে।
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 7500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে এটা কবুতর ডেলিভারি দেওয়া হবে। যারা চিনবেন জানবেন তারা নেবেন ভাই। কবুতরের সাইজ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এটা নর না ভাই?
জি এটা নট,
বাইরে ভাই দেখেন ডাবল অরিজিনাল ডাবলের রিং এর নর। এই যে মাদি দেখেন ভাই, সাইজটা দেখেন ভাই।
একদম বোল্ডার সাইজ, বোল্ডার সাইজ
অবশ্য যারা এইসব কবুতর লালন পালন করেন ভাই তারা চোখ খাইটে কবুতর নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এই কবুতরগুলো আল্লাহর রহমতে মাশাআল্লাহ। দর্শক এখানে সুপার কোয়ালিটির এক জোড়া ভাই, 50টা ভিডিও চ্যালেঞ্জ করলাম। দেখেন আপনার মাশাআল্লাহ।
ভাই, একবারে যদি বোল্ডার সাইজ না হয় ভাই আর কি কমু ভাই।
আসলে আচ্ছা এটা ইন্দোনেশিয়ান শৌখিন নাকি ভাই?
হ্যাঁ এগুলো একদম নতুন কবুতর ভাই, ঠিক আছে।
ওইটা হাড়িতে নামাই দেন ভাই, হাড়িতে নামাই দেন। কি অবস্থা এই জোড়াটা ভাই?
এই জোড়াটা নিলে দাম পড়বে একদম 8500 টাকা ভাই।
একদম 8500 টাকা।
জি ভাই।
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 8500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি হবে।
এটাই মাদিরা ভাই, মাদিরা খালি হারিতে জায়গা, নতুন কবুতরের
এই যে মাদিটা, এই যে নটটা মাশাআল্লাহ দেখেন একদম কত ভাই?
8500 টাকা ভাই, Fixed price.
Fixed price. তো এই পেয়ারটা যে ভাই যারা চিনবেন তো তারাই নেবেন ভাই। ফেন্সি কবুতর, এটা কোয়ালিটি গুলো একটা শৌখিন কবুতর মাশাআল্লাহ, ইন্দোনেশিয়ান কালার একদম অরিজিনাল কালার মাশাআল্লাহ। দাম পড়বে একদম কত ভাই?
আজকের লাগে একদম 8500।
8500 টাকা। আর একটু লাড়া দেন ভাই কবুতরটা সুন্দর করে একটু দেখাই দিই দর্শক, একটু সময় ইনশাল্লাহ একটু ভালো করে। এই যে দেখেন হাড়িতে মাদি না নর? হাড়িতে এটা নর না?
হাড়িতে মাদি। জি
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। তো দর্শক এখানে আছে আরেক জোড়া শৌখিন কবুতর মাশাআল্লাহ, দেখেন আপনারা ব্ল্যাক শৌখিন কবুতর আছে, খামারে আছে দুই জোড়া নাকি ভাই?
ব্ল্যাক শোকিং বিক্রি করে দিছি ভাই, আসলে 4 জোড়া নিয়ে আসছিলাম, 4 জোড়া।
আচ্ছা আচ্ছা ওকে। কি অবস্থা আজকে এই পেয়ারটা ভাই?
এইটা তো একবারে 100 100 ভাই, 10,000 টাকা পড়বে এই জোড়াটা।
পুরো মডার্ন কোয়ালিটি না? 10,000 টাকা।
হ্যাঁ
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন 10,000 কি চাওয়া না ফিক্স ভাই?
ফিক্স ভাই।
এটা দাম পড়বে একদম 10,000 টাকা, যাদের লাগবে তার ভাই। কবুতরের সাইজ কোয়ালিটি এমনকি কবুতরের গেট আপ দেখ।
এটা নিচে ছাড়তে বলবেন না,
আচ্ছা ছাড়ের নিচে দেখা যায় দর্শক, একটু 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 নিচে ছেড়ে দেখা দিই আমরা ইনশাল্লাহ।
এটা তো দাঁড়ানে গেটাবি দেখালেন না, এটা তো 100 100 কোয়ালিটি
এই যে মাশাআল্লাহ দেখেন দর্শক, মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি এক জোড়া কবুতর, এটা একদম 10,000 ভাই।
একদম 10,000। দেখেন কবুতর এরকম দেখেন
এই যে নর লারা দেন একসাথে করেন ভাই
একসাথে এমনি হয়ে যাবে, দেখছেন কবুতরের ভাই কোয়ালিটির উপর দাম দিবে ভাই।
মাশাআল্লাহ দর্শক, তাই এটা 10,000 টাকা পড়বে না ভাই?
জি ভাই।
ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 10,000 টাকা। ওই যাও সোনামণি এদিক তাকাও। তো দর্শক বিশাল বড় সাইজের এক জোড়া মডার্ন কবুতর, যারা ইন্ডিয়ান দাদার আছেন আমাদের, তারা ডিম বাচ্চা সহ গ্যারান্টি সহ যারা কবুতর কিনতে চান তারা এই মডার্না পেয়ার, আসলে আমাদের ইন্ডিয়াতে মডার্না পেয়ার অনেক বেশি লালন পালন করে ওরা। ভাই কি অবস্থা মডার্নাটা?
ভাই এইটা আজকের জন্য রাখবো একদম 9,000 টাকা।
তো লালা দেন ভাই কবুতরটা। দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 9,000 টাকা। যাদের লাগবে ভাই সাইজটা দেখেন ভাই একদম ভাই মানে কি বলবো ভাই, ডিব্বার মতো গোল যদি না কিছু হয় তাহলে ভাই টাকা রিটার্ন নাকি ভাই?
একবারে দেখেন না, ও দাঁড়ানোর স্টাইল একদম।
মাশাআল্লাহ দেখেন। তাহলে দাম রাখবেন কত একদম ভাই?
ভাই আজকের জন্য মাত্র 9,000 টাকা।
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 9,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে, যে আগে টাকা পাঠাবেন, যে বিকাশে টাকা পাঠাবেন তার কবুতর হবে। দেখেন মাশাআল্লাহ ভাই কত সুন্দর মাশাআল্লাহ। সো আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ খামারও আসতে পারেন, এমনকি বাংলাদেশের যে কোনো প্রান্তে, শুধু বাংলাদেশের না ইন্ডিয়াও কিন্তু ডেলিভারি দেওয়া হয় আমাকে বাংলাদেশের থেকে কবুতর। আপনারা যারা ইন্ডিয়ান দাদারা আছেন, যারা আমাদের কবুতরের ভিডিওগুলো দেখেন, আপনারা কিন্তু চাইলে বাংলাদেশের থেকে ইন্ডিয়া কবুতর ডেলিভারি ইনশাআল্লাহ নিতে পারবেন। ওকে, তারপরে এখানে আছে এক পিস কবুতর খুব সুন্দর শ্যাডেল না ভাই?
শ্যাটেল মাদি
শ্যাডেল একটা মাদি কবুতর ভাই, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। শ্যাডেল একটা মাদি কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর এই মাদিটা। শ্যাডেল মাদিটা কত রাখবেন ভাই?
ভাই আজকের লাগা যান দিয়ে দিলাম একদম 6,500 টাকা ভাই, 6,500 ভাই।
একদম 6,500 টাকা। এই শ্যাডেল মাদিটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 6,500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, যাদের স্যাডেল মাদি দরকার ভাই দেখেন কবুতরের সাইজটা দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আল্লাহর মধ্যে একটা সুস্থ সবল একদম ইয়াং বয়সের একটা মাদি কবুতর নাকি ভাই?
জি ভাই একদম ইয়াং,
একদম ইয়াং বাট না? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর একটু ঘুরান তো ভাই, কবুতরে ঘুরে দেন তো ভাই, দর্শক দেখতে চায়, কালারটা দেখতে চায়, একটু ঘুরে ঘুরে দেখা যায় আমরা দেখেন একবার ঘুরে দেন। এই যে একুরেট কালারটা ইনশাআল্লাহ দেখাই দিলাম। শুধুমাত্র কত টাকা ভাই?
আজকের লাগা মাত্র 6,500
এটা ফিক্সড প্রাইস না আলোচনা ভাই?
ভাই। আচ্ছা দেন দিয়ে দেন 6,000 টাকা দেন, একদম 6,000।
একদম 6। এটা দাম পড়বে একদম 6,000 টাকা। যাদের পছন্দ হবে, যাদের লাগবে, যাদের বাজেট ভালো, তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এই পেয়ারটা, এই কবুতরটা নিতে পারেন, কেন কবুতরটা খুব সুন্দর মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর, এইটা মডার্ন কবুতর না ভাই?
মাদি কবুতর
একটা মডার্ন সিঙ্গেল মাদি কবুতর, অনেকেরই মাদি দরকার হয় সিঙ্গেল, মূলত দেখা যায় কি
ভাই এইটা মাত্র কিন্তু ভাই 6 পরের মাদি কিন্তু, দেখেন সাইজ কোয়ালিটি দেখেন।
মাশাআল্লাহ 6 পরের এই অবস্থা ভাই, কি অবস্থা কেমনি কি এটা ভাই কত রাখবেন?
হ্যাঁ 6 পরের এই অবস্থা ভাই। এই মাদিটা নিলে আজকে দাম পড়বে একদম 5000 টাকা ভাই, 5000 টাকা মাত্র।
একদম 5000 টাকা। এই মাদিটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 5000 টাকা। একটু লাড়া দেন ভাই। ও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম 5 না ভাই?
জি ভাই।
তো এখানে আছে আরেক পেয়ার মডার্ন কবুতর মাশাআল্লাহ, দেখেন মাদি কি হাড়িতে আছে ভাই?
মাদি হাড়ি না, মাদির নিচে, এটা নর, হাড়িটা নর
মাশাআল্লাহ একটা জোড়া। কি অবস্থা আজকের এই পেয়ারটা ভাই?
ভাই। এই পেয়ারটা আজকের লাগান দিয়ে দিলাম মাত্র 13,500 টাকা জান, 13,500 ভাই।
13,500। এই পাশে নেন দশ এই পেয়ারটা।
এই সপ্তাহে এই যে এই ভিডিওর পর এই সপ্তাহে আরো না হলেও 30 জোড়ার উপরে মডানা আসবে ইনশাল্লাহ,
হ্যাঁ আচ্ছা, তো এই পেয়ারটা নিলে দাম রাখবেন কত ভাই? একদম
মাত্র আজকের জন্য 13,500 টাকা।
তো দশ এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম
আচ্ছা জান, স্টক খালি করুন আজকের লাগে একবারে মানে অবিশ্বাস্য দাম, মাত্র 12,000 টাকা জান।
শুধু 12,000 টাকা।
হ্যাঁ স্টক একদম খালি করে দেবো, আরো মডার্ন আসবো।
তো এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 12,000 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, এমনকি ইন্ডিয়াতে যাবে, যারা আসতেছেন তারা খামারে আসতে পারেন, যারা ব্যবসা করবেন তারা কিন্তু এসে দেখে নিতে পারেন, নাকি ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে এক পিস মডার্না কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একদম ইউ শেপের একটা নর কবুতর, লেজ পাকা একদম সমান কাটালে মডার্না ভাই।
নর কবুতর মডার্না, এই নটটা নিলে দাম পড়বে একদম, দাম দামি নাই, মাত্র 3500 টাকা জান, শুধুমাত্র 3500 টাকা।
কি অবস্থা মডার্না ভাই? হ্যাঁ শুধু 3500 টাকা। এই নটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 3500 টাকা। হ্যাঁ আমি আবারও বলি, যারা চিনবেন জানবেন তারা নিবেন, দাম পড়বে একদম 3500। সেরা কোয়ালিটির বড় সাইজের একটা কবুতর মাশাআল্লাহ। সদস্য এখানে আছে ইন্দোনেশিয়ান একটা মাদি কবুতর ভাই, সরি নর কবুতর, সিঙ্গেল রানিং নাকি ভাই?
নর কবুতর ভাই, রানিং হয়েছে
একটা লাড়িটা বড় লওয়া যায় না। এ কত ভাই, কি অবস্থা এটা ভাই?
ভাই। এই নটটা নিলে আজকে কোনো দামাদামি নেই, মাত্র একদম 2500 টাকা ভাই, 2500,
একদম 2500। ইন্দোনেশিয়ান একটা নর কবুতর যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 2500 টাকা। কবুতর যারা চিনেন জানেন ভাই, যারা এইসব কবুতর লালন পালন করেন তারা ইনশাল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারবেন। সদস্য এখানে থাকবে আফসান গিজাল রেসার কবুতরের একটা অফার থাকবে ইনশাল্লাহ আজকে। যারা আমাদের ভিডিওটা না টেনে দেখছেন এতক্ষণ, মাঝ বরাবর আইসা আমরা একটা আফসান গিজাল একটা রেসার কবুতর একটা অফার দিব ইনশাল্লাহ
মাত্র 1500, রানিং জোড়া মাত্র 1500, 1500
1500। আচ্ছা এই পেয়ারটা 1500। তারপর
ভাই। এটা দুটোটাই ভাই রিং এর কবুতর, আমি দেখায় দেই।
আচ্ছা
এটা হচ্ছে এই যে এটা মাদিটা, দেখেন চায়না 2021-এর, ঠিক আছে?
চায়না, চায়না না 21।
এটা একদম বাইরের ইম্পোর্ট রিং।
আচ্ছা আচ্ছা
এই দেখেন কবুতরের ব্যালেন্স দেখেন ভাই, আমি কিছু করবো না, অনেকজন অনেকভাবে দেখায়। এই দেখেন ব্যালেন্স। এটা হচ্ছে মাদিটা
আচ্ছা
আর এটা হচ্ছে নটটা।
মাদিরা দেখাইলাম, এখন নটটা দেখাবো, তারপর ইনশাল্লাহ কবুতর দামটা বলে দিব আমরা।
এই যে নটটা হলো BRPFC ক্লাবের, ঠিক আছে?
BRPC ক্লাবের দুটো বাসের।
এটা রেস করা আছে, 7-8টা রেস করা আছে। এই দেখেন ব্যালেন্স,
ওকে এটা কত?
চোখটাও দেখা দেন, খোমাটাও দেখা দেন, একবারে 100 100।
ভাই জোড়াটা মাত্র আজকের জন্য মাত্র দিয়ে দিলাম, আজকের লাগে একদম 3500 টাকা যান, 3500।
3500, 3500 আর ওটা 1500 না?
হ্যাঁ
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 3500 টাকা। যারা চিনবেন জানবেন তারা কালেকশন, যারা ভালো টাকা দিয়ে ভালো মানের কবুতর নিতে চান তারা নিতে পারেন। একদম ট্যাগগুলো দেখাই দিলাম, চাইলে ভিডিও কলতে ট্যাগ নাম্বারটি দেখা, আর বিএমপিসি ক্লাবের যেটা আছে এটা চাইলে আপনারা রেসগুলো চেক করে নিতে পারবেন নাকি ভাই?
অবশ্যই 3500।
শুধুমাত্র কত? 3500। স্প্যানিশ কবুতর দর্শক দেখেন মাশাআল্লাহ, এই যে আফসান কালার স্প্যানিশ কবুতর নর, আর সাদা হলো মাদি মাশাআল্লাহ। দেখেন একটু কবুতরের ডাকটা দেখা দিই ইনশাআল্লাহ আমরা। এই যে দেখেন মাশাআল্লাহ কবুতরের ডাক দেখেন ভাই। স্প্যানিশ নরটা কি অবস্থা? এই যে আফসান কালারের ভাই,
আফসানটা নর আর সাদাটা মাদি ভাই, জোড়া জোড়াই নিবেন।
এটা জোড়া না? আচ্ছা একটু সাদা সাদা একটু বার করেন ভাই।
আজকে জোড়াটা নিলে খালি সিঙ্গেলটার দাম দিয়ে দিন, ঠিক আছে?
হ্যাঁ সাইরে দেন ভাই, সাদাটা সারেন, দেখেন নরের ডাকটা দেখাচ্ছি আমরা ইনশাল্লাহ।
ছাড়তেছি ভাই, কবুতর তো আগে ধরতে দিবেন।
এই দেখেন
আজকে জোড়া নিবেন সিঙ্গেলের দাম, ঠিক আছে?
হ্যাঁ ভাই, শুধু 3000 টাকা।
মাত্র 3000 টাকা জোড়া, 3000 টাকা।
এই স্প্যানিশ কবুতরে যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম 3000 ভাই। আফসানটাই বিক্রি করবো মানুষ 4000 5000 টাকা, যাদের লাগবে তারা নেবেন ভাই, কথা বেশি বলবো না ইনশাল্লাহ, যাদের পছন্দ ভালো লাগবে তারা নেবেন নাকি ভাই?
জি ভাই,
তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, ফ্যান্টেল কবুতর না ভাই?
জি ভাই।
কি অবস্থা ফ্যান্টেলটা ভাই?
ভাই ফ্যান্ডেলটা আজকে কোনো ভাই যদি না একটু নামা দিয়ে হাড়িটা সরা দিই, দাঁড়াই দিয়ে করতেছে না ভাই।
আচ্ছা এই ফ্যান্টেলটার কি অবস্থা ভাই?
আজকে লাগা মাত্র 2500 টাকা যান, শুধুমাত্র 2500।
শুধু 2500। এই ফ্যান্টেল পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2500 টাকা, যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি হবে।
আর আমি খালি হাড়িতে দৌড় দেয়।
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
জি
তো দর্শক এখানে আছে আফসান গ্রিজেল এক্সিবিশন কবুতর রিং এর না ভাই?
হ্যাঁ মাদি
আফসান গ্রিজেল এক্সিবিশন কবুতর মাদি কবুতর একটা, কি অবস্থা মাদিটা ভাই?
ভাই, মাদিটা আজকে কোনো ভাই যদি নেয় যান দিয়ে দিলাম, যেহেতু স্টক আউট করতেছি ভাই, আজকে লাগে একদম 4000 যান, 4000, 1000 টাকা ছাড় ভাই।
জি ভাই একদম 4000। এই কবুতরে যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে,
4000 টাকা আগের ভিডিওতে অনেকজন সাহায্য দেই নাই, তাদের কাছে সরি দিতে পারি নাই, এই সপ্তাহে দিয়ে দিলাম যান মাত্র 4000।
আচ্ছা হ্যাঁ মাত্র 4000। বারোমা,
পারবো বা
এটা হলো ইংলিশ বারোমা কবুতর, লাল গিয়ারের মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। কি অবস্থা বারোমাটা ভাই?
ভাই আজকে লাগা মাত্র 2000 যান, শুধুমাত্র 2000।
শুধু 2000 টাকা। এই কবুতরটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 2000 টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন। যে কোনো একজন ভাই এই কবুতরের কালেকশন এখান থেকে নিতে পারবেন নাকি ভাই?
অবশ্যই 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 আজকে দেন, খালি দিবেন শুধুমাত্র আজকে লাগা 2000 টাকা।
শুধুমাত্র কত ভাই? সদস্য এখানে আছে একজোড়া গোল্ডেন সুইপস কবুতর নাকি ভাই?
জি ভাই।
কি অবস্থা গোল্ডেন সুইপসটা ভাই?
ভাই এই জোড়াটা নিলে আজকে কোনো দাম দেবেন নাই, মাত্র 2000 টাকা আজকে, শুধুমাত্র 2000 টাকা।
শুধুমাত্র 2000 টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2000 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ছিল কবুতর ডেলিভারি দেওয়া হবে। যারা চিনবেন তো তারাই নেবেন, যারা খামারে আসতে চাচ্ছেন তারাও কিন্তু খামারে আসতে পারবেন, হ্যাঁ কোনো সমস্যা নাই।
অবশ্যই আইসা নিজের মতো দেখে শুনে নিয়ে যাবেন।
মাশাআল্লাহ। সদস্য এখানে আছে একজোড়া মুন্ডিয়ান কবুতর, এটা কিন্তু চোখে পানি না, এটা ময়লা লাগছে তার জন্য এরকম নাকি ভাই?
আবার একটু আগে পানি খেয়েছে ভাই।
আচ্ছা কি অবস্থা কোন তো ভাই?
ভাই আজকের লাগা মাত্র নরের দামে দিয়ে দিলাম মাত্র 6000 টাকা জান, শুধুমাত্র 6000 টাকা।
শুধু 6000 টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন,
100% ওকে ভাই। আবার কেউ মনে করেন না অসুস্থ কোনো জিনিস দিতেছি ভাই, ঠিক আছে, 100% সুস্থ সবল।
আচ্ছা মাত্র পানি খাওয়াইছেন না, একদম কত ভাই?
হ্যাঁ মাত্র পানি খেয়েছে মাত্র 6000 টাকা ভাই, শিওর।
শিওর? ওকে। তারপর এখানে আছে একটা ব্ল্যাক ভাই, এটা কত টাকা ভাই ব্ল্যাকটা ভাই?
ব্ল্যাকটা এটা পড়বে মাত্র 4500 টাকা ভাই।
মুন্ডিয়ান কবুতর ভাই, ব্ল্যাক মুন্ডিয়ান, একদম ফ্রেঞ্চ মুন্ডিয়ান, একদম ফ্লোর টাচ কবুতর।
মুন্ডেন কবুতর 4000,
যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম কত ভাই?
মাত্র 4500।
অনলি মাত্র 4500 টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কিউট একটা রানিং জোড়া ইনশাআল্লাহ। হ্যাঁ একদম বাজার সেরা মাশাআল্লাহ। একটু সমনে দেখাবো এই কবুতরটা, যদি কোনো ভাবে আজকে এই আফসান গ্রিজেল শৌখিন কবুতরটা আমাদের সজীবের থেকে নিতেছেন অবশ্যই আপনারা নিতে পারবেন। কি অবস্থা ভাই এটা?
ভাই একটাই কথা বলে দিই, এটার জন্য আগের ভিডিওর থেকে হিউজ পরিমাণ ফোন আসছে, দাম বলে দেওয়ার সত্ত্বেও জিজ্ঞেস করে কত ভাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
আবার বলতাছি, বারবার বলতাছি, একদম 20,000 টাকা, একদম 20,000, একদম 20,000।
এটা কোনো দামাদামি হবে না।
এটা কোনো দামাদামি হবে না। যার ভাল লাগবে দাম শূন্য, যার ভাল লাগবে সেই ফোন দিবেন, অযথা কেউ এটা বলতে পারবেন না যে ভাই দাম বেশি হয়ে গেছে, এইটা হয়ে গেছে, ওইটা হয়ে গেছে। যদি ভালো লাগে নিবেন, না হলে ভাই বাদ দিয়ে যাবেন।
সদস্য এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 20,000 টাকা। তো আসলে মূলত দাম দিয়ে কিনা দাম দিয়ে বিক্রি করতে হবে, আপনি এটা আসলে বুঝেন যে এটা কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। আফসান কালারের শৌখিন কবুতর পাওয়াটা খুব টাফ, বা ম্যাক্সিমাম ভিডিওগুলোতে দেখবেন আপনারা দিতে পারে না, কিন্তু উনি পাইছে তার জন্য এটা কালেকশন করে আনতে অনেক কষ্ট হয়েছে, এমনকি দাম দিয়েও আনা লাগছে নাকি ভাই?
অনেক দাম দিয়ে আনা হয়েছে ভাই।
ওকে, এখানে আছে একটা ব্লু বার একটা মুন্ডিয়ান নর কবুতর সিঙ্গেলে। কি অবস্থা নরটা ভাইয়া?
ভাই নটটা নিলে একদম আজকে লাগে পড়বে 5500 টাকা, একদম 5500।
একদম 5500 টাকা। এই নটটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 5500 টাকা।
এখানে একটা মাদি আছে, এই যে মাদির সাথে জোড়া মেলার জন্য পাগল হয়ে গেছে ভাই।
আচ্ছা
মাদিরার নিচে একটু টিউমার আছে ভাই, আগে বলে দিলাম টিউমার আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি এই অবস্থায় নিতে চান নিতে পারেন, মাত্র দাম পড়বে 3500 টাকা।
মাদিরা আর নটটা
হ্যাঁ মাদিটা 3500 টাকা, নটটা পড়বে একদম 5000 টাকা ভাই, একদম 5000 শিওর।
একদম শিওর। তো দর্শক এখানে আছে এক পিস black less একটা নর কবুতর, যাদের সিঙ্গেল নর দরকার।
ব্ল্যাকলেস not
ভাই কি অবস্থা নরটা?
ভাই, নটটা নিলে আজকে দাম থাকবো মাত্র একদম 1000 টাকা ভাই, একদম 1000।
একদম 1000 টাকা। তো দর্শক এই কবুতরের যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1000 টাকা। মাশাআল্লাহ খুব সুন্দর বড় সাইজের কবুতর।
না না, একটা আজকে চাঙ্গু বাঙ্গু অফার দিই, শেষ সময় একটা চাঙ্গু বাঙ্গু অফার যা কল্পনার বাইরে।
আচ্ছা একটা অফার থাকবে ইনশাআল্লাহ আজকে। আচ্ছা মাল্টেস,
এই দেখেন, এই যে এই দুটা বাচ্চা, ঠিক আছে,
হ্যাঁ দুইটা বাচ্চা দেখি কি অবস্থা করেন, বাচ্চা দুইটা দিলেন
এটা একটা সিঙ্গেল মাদি
তো সিঙ্গেল মাদি মাল্টেস না?
মালটেস,
আচ্ছা দুইটা বাচ্চা সিঙ্গেল একটা মাদি। তো এই অফারটা কি করে ভাই আমার একটু সময় দেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ
একটা জোড়া।
একটা জোড়া। হ্যাঁ তো কেমনি কি ভাই মাল্টেস?
হ্যাঁ
বাবারে বাবা,
এই যে 5 পিস মালটেস, 5 পিস মালটেস।
হ্যাঁ
এই এদিকে তিনটা হচ্ছে রানিং, দুইটা মাদি একটা নর, আর দুইটা হচ্ছে বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
5 পিস মাত্র আজকের লাগা মাত্র 3500 টাকা।
হ্যাঁ, শুধু 3500 টাকা,
আচ্ছা যান, আজকে লাগে 3000 টাকা যান, 5 পিস 3000।
5 পিস 3000। মালটেস কি কোন ভাই দিয়ে দিবেন?
মালটেস
5 পিস কবুতর যদি কোনো ভাবে নেন একদম দাম পড়বে মাত্র 3000 টাকা। সুস্থ সবল আছে না ভাই?
সব বক, হ্যাঁ 100% সুস্থ সবল।
মার্শাল দেখেন সাইজটা দেখেন ভাই, খুব সুন্দর কবুতর।
এক একটা খাঁচা ছাড়লে দেখতে পারবেন একদম স্ট্রং।
ওকে ঠিক আছে দর্শক, আজকে এই আমাদের ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কবুতর কালেকশন করে এখান থেকে নিতে পারবেন। সুস্থ সবল মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতরগুলো দেখেন সাইজটা দেখেন, দুইটা বাচ্চা একটা রানিং জোড়া একটা সিঙ্গেল মাদি নাকি ভাই?
জি জি জি,
মোট 5 পিস কবুতর দাম পড়বে একদম 3000 টাকা।
মাত্র 3000 টাকা যান।
ওকে ঠিক আছে দর্শক, আমরা।